এটা অবশ্যই লাগানো লাগানোর জন্য বিক্রি হবে, তাই না? এটা কি মা মারা গেছে নাকি? ও জবা যাক। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমি এসেছি বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলা মহাস্থানগড় হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বুধবার বসে থাকে। তো দর্শক, আমরা আজকের পর্বে মোটামুটি দশ হাজার টাকা শুরু করে পনেরো বিশ সর্বোচ্চ পঁচিশ হাজার টাকা সমমূল্যের যে বাছুরগুলো আছে সেগুলো দরদাম জানাবো। তো চলুন দর্শক শুরু করা যাক। আর দর্শক দেখেন যে এটা ভাইরা বলতেছে মোটামুটি আট নয় হাজার টাকা দাম বলতেছে, এবং দেখেন এটা বাছুর একেবারে, তো আট নয় হাজার টাকা তো বাছুর পাওয়া যাচ্ছে বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার মহাস্থানগড় হাটে। তো দর্শক এটা অবশ্য মেলে লাগানোর জন্য কিনতে পারেন, বিশেষ করে বললো যে ভাই এটার মাকে জবাই করা হয়েছে আর কি। তো মোটামুটি আট নয় হাজার কিংবা দশ হাজার টাকা হলে এটা বিক্রি হবে, এবং এটা মোটামুটি এরকম বাছুরে বেশ ভালোই আমদানি হয়। দর্শক আমরা এসেছি মহাস্থানগড় হাটে। এখানে যে আমাদের চাচা, চাচা এগুলো কিরকম দাম চাইতেছেন? তো দর্শক দেখেন যে বিশ বাইশের বাছুর এখানে অ্যাভেলেবল, দর্শক দেখেন অভাব নাই। আপনার চাইলে বিশ বাইশ হাজার টাকা করে বাছুর কিনতে পারেন এই হাটে। এই ধরনের বাছুর বেচা কেনা আরো কম আছে, কিরকম হলে এগুলো বেচা কেনা হয়? তো দর্শক আপনারা শুনলেন, দেখেন যে আমাদের চাচা কিন্তু প্রতিনিয়ত হাটে আসে,
এই যে এই যে দুধ হয়, দুধ হয়
সতেরো আঠারো হাজার করে এগুলো বেচা কেনা হয় আর কি। চাচার বাড়িতে হয় কিনা? তো দর্শক দেখেন এখানে আরো অনেক বকনা বাছুর দেখতে পাচ্ছি। দেখেন আমরা এখানে আরো বেশ কিছু বকনা দরদাম জানাবো। আর দর্শক দেখেন যে এখানে আবার সাত দেখতে পাচ্ছি, দেখে যে এগুলো ভাই এগুলো কত করে দাম চাইতেছেন? কত করে দাম চাইতেছেন এগুলা? বাইশ হাজার। বেচে নাকি ভাই বিশ ভাঙ্গে হয়? বিশ ভাঙে বেচে কেনা হয়? আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখেন আপনারা নিজেই শুনলেন যে দু এক হাজার ভাঙ্গেও বেচা কেনা হয় আর কি, আঠারো উনিশ বিশ এগুলো বেচা কেনা হচ্ছে। দর্শক দেখেন এই হাটে মোটামুটি আরো ছোট ছোট বাছুর আছে, দেখেন এখানে ছোট ছোট বাছুর দেখতে পাচ্ছি, এবং আপনাদেরকে ভিডিও শুরুতে মাত্র আট নয় হাজারের বাছুরও দেখাইছে। দেখো দর্শক ছোট ছোট এক জোড়া বাছুর আছে, তো দেখে দরদাম হইতেছে। এ ভাই এই জোড়ার দাম চাচ্ছেন কত ভাই? নিছে নাকি? নিয়ে নিছেন নাকি ভাই কাগজপাতি হাতে? ও আচ্ছা আচ্ছা। এগুলো কত করে দাম চাচ্ছে বড় ভাই? কত করে দাম চাচ্ছেন? বাইশ হাজার করে। ভাই উনি বলছেন দেখেন এগুলো চাওয়া দাম হচ্ছে বাইশ হাজার করে, ষোলো করে দিতে চাইছেন, তো তাও দিবে না।
ষোলো দিবে চাইছি, ষোলো ষোলো হাজার দিতে চাইছি, দিবে চাইছে না।
তো ভাই কি ষোলো হাজারও দিচ্ছেন না? ও আঠারো করেও বলতেছে, এগুলো কি বোক না, তাও দিচ্ছে না। তো দর্শক উনি বলছেন যে বিশ হলে নাকি দেওয়া যাবে আর কি। যাই হোক মোটামুটি আঠারো নাকি সর্বোচ্চ বলছে, বিশ কিলো হলেও দেওয়া যাবে। কি নাম তোমার? জাহিদ। তো দর্শক দেখেন এখানে দেখে আরো বাছুর আছে ভাইদের এখানে, এই যে দেখেন ভাই ধুমসে টাকা গুনতেছে দর্শক দেখেন।
গরু বিক্রি করলো একটা তেইশ হাজার।
আচ্ছা দেখি ভাই কত বিক্রি করলো। তবে ভাই ধুমসে টাকা গুনতেছে তেইশ হাজার। এ ভাই মানে তিন হাজার লাভ করছে নাকি, আলাদা করে রেখে দিল।
তো দর্শক যাই হোক, মোটামুটি যে দেখেন বাইশ তেইশ হাজারে মোটামুটি দর্শক এখানে বাছুর বিক্রি হচ্ছে এবং এই হাটে বাইশ তেইশ হাজার বাছুর অ্যাভেলেবল দর্শক, বিশ হাজারও পাওয়া যায়। এবং আপনাদেরকে আমি দেখাইলাম দর্শক মোটা আট নয় হাজারও বাছুর আছে দর্শক। এখানে যে আমাদের চাচা এগুলো বললো যে সতেরো আঠারো তো বিক্রি হচ্ছে, আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারেন এবং আমি বিভিন্ন ব্যবসার নাম্বার দেওয়ার চেষ্টা করি দর্শক। আর আমরা এসেছি বগুড়া জেলা শিবগঞ্জ উপজেলা মহাস্থানগড় হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বুধবারে বসে থাকে দর্শক এবং এই হাটে প্রচুর পরিমাণে বাছুরের আমদানি হয়ে থাকে। দেখি আমি আরো বেশ কিছু ছোটো ছোটো বাছুরের দরদাম জানাবো। এই যে আমাদের চাচা অনেক সুন্দর সুন্দর বাছুর নিয়ে আছে। আসসালামু আলাইকুম চাচা। চাচা এগুলো কত করে চাচ্ছেন? তো দর্শক চাচা বলছে এগুলো চাওয়া হচ্ছে পঁচিশ করে আর কি, বেটা বেচা চব্বিশ। আচ্ছা, তো দর্শক দেখেন এখানে অভাব নাই আর কি। দেখে আমি আমরা এখনো আরো বেশ কিছু বাছুরের দরদাম জানাবো। আসসালামু আলাইকুম চাচা। চাচা ভালো আছেন? চাচা এগুলো কত করে চাইতেছেন? হ্যাঁ কাস্টমার কত করে চাইতেছেন চাচা? পঁচিশ ভাঙে তো বেচা কেনা হয় নাকি? আচ্ছা, তো দর্শক দেখেন মোটামুটি এগুলো পঁচিশ ভাঙে বেচা কেনা হয়, বিশ থেকে পঁচিশের মধ্যে দর্শক এগুলো পাবেন। দেখেন আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারেন আর কি। তো ভাই ভাই কয়টা নিয়ে আসছেন?
ভাই তিনটে নিয়ে যাচ্ছে ভাই, এটা বেশি না এখন।
কি বেচা কেনা শেষ? আচ্ছা ভাই, দেখা যাবে অনেকে এগুলো হয়তো সংগ্রহ করতেছে, তবে দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা যদি একটু বলতেন।
ফোন নাম্বার দেবো
হ্যাঁ বলেন, নিবে, কেউ নিলে দিবেন, সমস্যা কি?
zero one seven nine three সাতষট্টি সাতষট্টি বত্রিশ।
আপনার নাম?
জুয়েল।
জুয়েল ভাই। তো দর্শক দেখেন জুয়েল ভাইয়ের কাছ থেকে আপনার চাইলে বিশ পঁচিশ হাজারের বাছুর তো দেওয়া যাবে নিতে চাইলে। হ্যাঁ, তো দর্শক যেনারা বিশ পঁচিশ হাজারের বাছুর নেবেন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন আর কি। আবার যেন বারো হাজারের নিতে চান না তাহলে তো দিতে পারবে না নাকি? হ্যাঁ, মোটামুটি বিশ বাইশ পঁচিশ হলে সমস্যা নাই, অ্যাভেলেবল দেওয়া যাবে আর কি। দর্শক
বাইশ তেইশ প্লাস বারো তেরো হলো হয়,
বারো তেরো দেবে, যে আমাদের ভাই বলছে নাকি বারো তেরোরও নাকি দেবে, তাহলে ভাইয়ের নাম্বারটাই দেই নাকি ভাই? তো দর্শক আমার ভাই বলছে বারো তেরো হলেও নাকি বাছুর দিবে। তো যাই হোক আপনারা বারো তেরো নিতে চাইলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এ এটা কত চাচ্ছেন ভাই? এটা চাচ্ছেন কত?
চারটে তিরিশ
এটা তিরিশ চাচ্ছেন কি? পঁচিশ ভাঙে বেচা কেনা হবে? পঁচিশ ভাঙে বেচা কেনা হবে?
হবি গাড়া খরচ তা হবি।
হবে। আচ্ছা আচ্ছা, তো ভাই দর্শকদের উদ্দেশ্যে তো তোমার ফোন নাম্বারটা একটু বলতেন।
Zero one seven six two seven zero double two seven two, Mohammad Abdul Wahed.
ভাই আপনার নাম? Abdul Wahed ভাই। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। আর দর্শক আমরা এসেছি বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলা মহাস্থানগড় হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বুধবারে বসে থাকে। আর দর্শকদের একবার ছোট ছোট বাচ্চা দেখানোর চেষ্টা করবো আমরা।